আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে মোবাইল কোর্টে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন ও জরিমানা আদায়। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলার বোধরকান্দিতে অবৈধ গ্যাস সংযোগের দায়ে ২৫,০০০ টাকা জরিমানা সহ আবাসিক ও বাণিজ্যিক ৪২টি দ্বৈত বার্নারের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। যৌথভাবে পেট্রো বাংলা ও বাখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি কর্তৃপক্ষ এই অভিযান চালায়। বৃহস্পতিবার ১৬ই অক্টোবর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় কর্তৃক নিযুক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট মনিজা খাতুন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নেতৃত্বে এবং এবিকা গৌরীপুর, বিজিডিসিএল, ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার বোধারকান্দি ৫ নম্বর ওয়ার্ডে অভিযান পরিচালনা করে। বাখরাবাদ গ্যাস কর্তৃপক্ষ জানায়, বোধরকান্দি এলাকায় ৫০০ ফুট এমএস পাইপ ও ১৫০০ ফুট পিভিসি পাইপ উত্তোলন করে ২ কিলোমিটার নেটওয়ার্ক অকেজো করার মাধ্যমে ৪২টি দ্বৈত বার্নারের অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। মোবাইল কোর্ট পরিচালনা করেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের executive magistrate Moniza Khatun. Mobile court পরিচালনাকালে উপস্থিত ছিলেন বিজিডিসিএল এর ডিজিএম ভিজিল্যান্স প্রকৌশলী আবু মোহাম্মদ জাহাঙ্গীর বাদশাহ, কুমিল্লা গৌরীপুর এবিকা টিমের প্রকৌশলী অম্লান কুমার দত্ত, ব্যবস্থাপক বিক্র গৌরীপুর মোহাম্মদ সেলিম, ব্যবস্থাপক ভিজিল্যান্স মোহাম্মদ আরিফুজ্জামান হামেদি, ব্যবস্থাপক ইএস উপজেলা আব্দুর রউফ, উপব্যবস্থাপক সেফটি অ্যান্ড সিকিউরিটি সহ ভিজিল্যান্স ডিপার্টমেন্টের সহ প্রকৌশলী শাহ মোহাম্মদ সাজ্জাদ ও মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বিক্র শাখা গৌরীপুরের সহ প্রকৌশলী এস.এম. উজ্জ্বল হোসেন, মোহাম্মদ আসিফুর রহমান ও উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান, ইঞ্জিনিয়ারিং সার্ভিস ডিপার্টমেন্টের উপসহকারী প্রকৌশলী শুভ সূত্রধর সহ আরও অনেকে। ডিস্ট্রিবিউশন কোম্পানি কুমিল্লার গৌরীপুর এবিকা ব্যবস্থাপক প্রকৌশলী অম্লান কুমার দত্ত জানান, নিয়মিত অভিযানের অংশ হিসেবে বাঞ্ছারামপুর উপজেলার বোধরকান্দিতে অভিযান পরিচালনাকালে ৪২টি দ্বৈত বার্নারের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং মোট ২,০০০ ফুট পাইপ অপসারণ করে মোট ২ কিলোমিটার গ্যাস সংযোগ নেটওয়ার্ক অকেজো করা হয়। এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
brahmanbaria24.news।